নমস্কার। আমাদের বাড়িতে ধনের আগমন হোক, আমাদের বাড়িতে সুখ সমৃদ্ধি শান্তি আসুক, আমাদের বাড়িতে টাকা পয়সা এত আসুক যেটা আমরা সঞ্চয় করতে পারি, এটা আমরা সকলেই চাই। তার জন্য কি উপায় করতে হবে? আমরা যদি লক্ষ লক্ষ জীবকে যদি খাওয়াতে শুরু করি, অতি অবশ্যই আমাদের মা লক্ষ্মীর অসীম কৃপা পাবোই পাবো। কিন্তু লক্ষ লক্ষ জীবকে খাওয়ানো আমাদের পক্ষে সম্ভব নেই। তার জন্য শাস্ত্রের মধ্যে লেখা আছে, আপনারা অশ্বত্থ গাছের পাতা নেবেন, অশ্বত্থ গাছের পাতার উপরে আপনারা দুধ দিয়ে বানানো যে কোনো মিষ্টি আপনারা রেখে, আপনারা গাছে গোড়া হোক বা যেখানে ইচ্ছা হোক আপনারা রেখে দেবেন। কালো পিঁপড়ে এসে খেতে শুরু করবে, হাজার হাজার খাবে। আপনারা এই ক্রিয়াটা রোজ করুন, দেখুন লক্ষ লক্ষ জীব খেতে শুরু করবে, আপনার বাড়িতে ধন আগমন হতে শুরু করবে, মা লক্ষ্মীর অসীম কৃপা আপনারা পাবেনই পাবেন। টাকা পয়সার অভাব কোনোদিনই হবে, টাকা পয়সার সঞ্চয় হতেই থাকবে। এই ক্রিয়া করে দেখুন, লাভবান হবেন।